হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে তোমাদের আমি ব্লগে আমার রান্নাবান্না আর ঘরে সারাদিন কি করছি সেটা তোমাদের শুধু দেখাবো না। আজকে আমার ব্লগটা হবে একটু অন্যরকম, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তাই তোমাদের ভিডিওটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, আর ভিডিওটা দেখলে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকেও অনেক সকাল সকাল মোটামুটি আমি উঠে পড়েছিলাম ছটা নাগাদ। ঘুম থেকে উঠেই স্নান সেরে সকালে যে বাসি জামা কাপড় ছিল সেগুলো কেচে ঠাকুরের পুজো দিয়ে রান্না বান্না সেরে আমি রেডি হয়ে গেছি। রান্নাবান্না সেরেছি সাড়ে আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট করার কথা ছিল। দাদাভাই বলেছিল সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট করবে, কিন্তু হয়নি। মোটামুটি নটা বেজে গেছিলো রান্নাবান্না সেরে। আর আমি আর তোমার দাদাভাই বেরিয়ে গেছিলাম কলকাতার দিকে। কলকাতায় যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, আমাদের দোকানের কিছু মাল আনার দরকার ছিল। আর অন্যান্য দিন তোমাদের দাদাভাই একাই যায়, কিন্তু কদিন যাবত হলো, কদিন নয় মোটামুটি বাইশ দিন হলো দাদাভাইয়ের পা ভেঙে গেছে। তারপর থেকে ওকে আর একা ছাড়তাম না। ওর আরেকটা বন্ধু আছে, সেও মাল নিয়ে আসতে যেত, তো তোমাদের দাদাভাই ওর সঙ্গেই যেত। কারণ ওখানে গিয়ে আর একটা জায়গা থেকে তো শুধু মাল নেওয়া না, ঘুরে ঘুরে অনেক জায়গা থেকে মোটামুটি মাল নিতে হতো। আর কলকাতা তো আমার বাড়ির কাছেই নয় যে আজ যাবে কাল যাবে, এরকম তো আর প্রতিদিন যাওয়া সম্ভব হয় না, কারণ দোকান বন্ধ রেখে প্রতিদিন যাওয়া সম্ভব হতো না। তো সেই কারণে দাদাভাই ওই পা ভাঙা অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়েই ওই দাদাভাই, আরেকটা যে দাদাভাইয়ের কথা বললাম, তার সঙ্গেই কলকাতার দিকে রওনা দিত প্রতি বুধবারেই। কিন্তু এই বুধবারটা দাদাভাই আর আমি গেলাম, কারণ যেই দাদাভাইটা যায় সে তার সম্ভব হলো না, সে একটু অসুবিধায় পড়ে গেছিলো। তো আমরা গিয়েছিলাম, এতটাই সকাল থেকে গরম ছিল, মানে রাস্তায় বেরোনো যাচ্ছিল না, কিন্তু হেলমেট পরে রুমাল ওড়না সব চাপা দিয়ে যাই হোক বেরোতে বাধ্য হলাম। রাস্তায় প্রচণ্ড গরম, প্রচণ্ড, ঘরেই থাকা যাচ্ছে না, তার মধ্যে রাস্তা তো আরও গরম। কিন্তু কি করব, কিছু তো করা যাবে না। তো দেখ, তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তাঘাট মোটামুটি পুরো ফাঁকা, পুরোটাই রাস্তা ফাঁকা, কটা মাত্র গাড়ি ঘোড়া চলছে। কিন্তু কিছু করার নেই, আমাদের যেতে হলো কলকাতার উদ্দেশ্যে। তা ভিডিওটা তোমরা দেখো, আর আমি কোথা থেকে কোথা থেকে কী মাল নিচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো যতটা পারলাম। আর রাস্তায় মোটামুটি কয়েকবার আমরা দাঁড়িয়ে রেস্টও নিয়েছি, কারণ একটানা গাড়ি চালিয়ে যাওয়া সম্ভব না। বিশেষ করে আমি গিয়েছি, তো সেই কারণেই তোমাদের দাদাভাই দু তিনবার অন্তত আমার জন্য অন্তত দাঁড়িয়েছে। রাস্তায় কোথাও দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটু জল বিস্কুট চা কফি যাই হোক যাই বলো না কেন, ছোটোখাটো টিফিন মোটামুটি টুকটাক করেছি। আর টানা গাড়ি চালিয়েছে, মানে বেশিক্ষণ রেস্ট নিলেও হবে না, কারণ আমাদের বাড়িতেও আসতে হবে। আর ওখানে গিয়ে দেখো সেই ভাঙা পায়ে আমাদের তোমার আমাকে আর তোমার দাদাভাইকে লিফটে উঠতে হয়েছে, কারণ যে দোকানটা ছিল একটু ওপরে, তো সেই কারণে আমাদের লিফটে করে ওপরেই যেতে হয়েছে। আর এখান থেকে আমরা মাল নিয়েছিলাম দোকানের, আমরা মালগুলো চুজ করছিলাম যে কী কী নেওয়া যেতে পারে। এবারে আমি গিয়েছিলাম বাড়ি থেকে, আমি বলেই গিয়েছিলাম যে এবারে যখন আমি যাচ্ছি কোন জিনিসটা লাগবে। তো দাদাভাই তো বুদ্ধি করে নিয়ে আসে, তো এক্সট্রা মানুষের তো বুদ্ধির আর শেষ নেই না। তো আমিও বললাম যে যখন এসেই গেছি তো চলো কিছু কিছু নতুনত্ব জিনিস দোকানে রাখা যাক। তো সেই কারণে এই বক্সগুলো দেখছিলাম, আছে যদিও দোকানে আমাদের বক্স তোলা রয়েছে, তো নতুন ডিজাইনের নতুন মাল দেখছিলাম কয়েকটা, তো নিয়ে এসেছি কতগুলো মাল। আর এখানে আসার পর শুধুমাত্র এক জায়গা থেকে নেয়, আমাদের তিন চার জায়গায় যেতে হয়েছে। আর রোদে খুব কষ্টও হচ্ছিলো, কিন্তু কি করব, তাও গেলাম, তিন চার জায়গায় গেলাম। আর সব জায়গায় তো গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ মার্কেটগুলো একটু বড় বড়, তো সেই কারণে অনেকটা হাঁটতেও হয়েছে আমাদের। আমি তো হাঁটছি কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের দাদাভাই একটু মানে অনেকটাই মোটামুটি, একটু বলবো না, অনেকটাই মোটামুটি হাঁটা হয়ে গেছে। আর এই দাদাভাইয়ের দোকানে এসে আমরা ভ্যারাইটিস মাল দেখলাম। সত্যি কথা বলতে আমি এর আগে যাইনি, গিয়েছিলাম কলকাতায় অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু মাল আনার সময় তো যাইনি। কিন্তু এই ভ্যারাইটিস মাল দেখে আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম। তো দেখো তোমরাও দেখো, দেখে বুঝতেই পারবে যে মালগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিও খুব সুন্দর। তাই যাই হোক, দেখে আমার ভালো লাগলো। আর কয়েকটা মাল নিয়েও নিয়েছিলাম, কিন্তু সব মাল আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি, মানে আমি পিঠে করে নিয়ে আসতে পারিনি। তো ওইগুলো অন্যভাবে আনার ব্যবস্থা করেছে তোমাদের দাদাভাই। তো যে কটা পেরেছি আমি নিয়ে এসেছিলাম পিঠে করে, আর বাকি গাড়িতে ঝুলিয়ে নিয়ে আসা হয়েছে, আর বাকি মালগুলো অন্যভাবে ট্রান্সপোর্টে মালগুলো নিয়ে এসছে। তো দেখো বক্সগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর ওখান থেকে মাল নেওয়ার পরে আমরা আবার যাত্রা শুরু করলাম অন্য জায়গায়, কারণ অন্য অন্য জায়গা থেকে সেখান থেকে মাল নেওয়ার কথা ছিল। তো সেখানে বলে দেওয়া হয়েছিল আগে থেকে রেডি করে রাখতে, মালগুলো গুছিয়ে রাখতে, কারণ ও প্রতি বুধবারই যায়, ওদের ওর সঙ্গে মোটামুটি চেনা পরিচয় হয়ে গেছিলো। তো সেই দাদারা মোটামুটি মালগুলো রেডি করে রেখেছিলো, আমরা সেখান থেকে কিছুটা মাল কালেক্ট করলাম, করে নিয়ে এবার আমরা চলছি বাড়ির দিকে, কারণ আজকে বাবানের আবার ক্যারাটে ক্লাস ছিল, তো আমি নিয়ে যেতে পারবো না বলে সেই কারণে শাশুড়ি মাকে বলে গিয়েছিলাম যে যদি চারটে কি সাড়ে চারটের মধ্যে বাড়িতে ঢুকতে পারি তাহলে আমি বাবানকে ক্লাসে দিয়ে আসবো। কিন্তু ওখান থেকে মোটামুটি ব্যাক করতে করতে আমাদের চারটে দশ, মানে আমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিটের রাস্তা, তখন বাজে চারটে দশ কি পনেরো হবে। তখন মাকে ফোন করলাম যে ঠিক আছে আপনি ওয়েট করে যান, আমি বাবানকে নিয়ে যাব। এই উদ্দেশ্যে মাকে ফোন করার জন্য কল করলাম, কিন্তু তখন মা অলরেডি বেরিয়ে গেছে বাবানকে নিয়ে ক্লাসে।
আর কলকাতা থেকে জার্নি করা আমাদের কমপ্লিট হলো, এখন বাড়ির দিকে আসলাম। আর এসে দেখছি বাবান নেই, বাবান চলে গেছে ক্লাসে, আজকে ওর ঠাম্মি নিয়ে গেছে। আর এখন একটু ফ্রেশ হবো, তারপরে যাব। চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে যাবো বাবানের কাছে। ফ্রেশ বলতে সকালে স্নান করে গেছিলাম, এখন একটু স্নান করবো। আর সকালে সেই স্নান করেছি, চুল এখনো ভেজা। চলো একটু শরবত খাবো, তারপরে যাবো একটু রেস্ট নিয়ে, তারপর যাবো স্নানে। টাটা। আর এখন বাজে ছটা, বাবানকে নিয়ে আসতে গিয়েছিলাম ক্যারাটে ক্লাস থেকে। আর বাবান এখন একটু ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে নিয়ে ও যাবে পড়তে, ওরও পড়ার সময় হয়ে গেছে। তো চলো আজকের মতন এইটুখানি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।